নিয়োগকারী করে জেলা জজের কাছে যাইবো, চিফের কাছে না।
হ্যাঁ।
সালাম আলাইকুম। আমরা আজকে আমাদের সিদ্দিক ও ওর ছেলের খতনা উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে। আমরা ইনভাইট করাতে আমরা আজকে সবাই একসাথে রাসু, তারপর জয় সাহেব সবাই মিলে আমরা ওদের বাড়িতে, তার বাড়িতে আসছি। আর এসে আমরা এখন ওদের বাড়িটা খুব সুন্দর, রাস্তার পাশে। তা আমরা, হ্যাঁ, গ্রামের বাড়িতে আমরা দেখতেছি। এখন আমাদের সাথে আছে আমাদের এই তাহির সাহেব, উনি কিছু একটু বলবেন, হালকা একটু বলেন।
না, বলার কিছুই নেই।
না, কেমন লাগতেছে আপনার?
না, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
জয় সাহেব আছে, জয় সাহেব একটু বলেন।
আমি বলতে চাচ্ছি, বিশেষ করে তাহির ভাইয়ের দিকে একটু, একটু ওদিকে ফোকাস করেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, করলাম।
অনেক দিন পরে, বিশেষ করে অনেক দিন না, বলতে গেলে প্রথমে এত দূরে তাহির ভাইকে নিয়ে আমরা আসলে একটা অনুষ্ঠানে আসছি। আমরা এমনি অন্যান্য সময় আমি আপনি নিয়মিতই আমরা আসলে বিভিন্ন জায়গাতে যাই, ঠিক না? কিন্তু তাহির ভাইরে পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
আনন্দিত।
আমরা আশা করছি ভবিষ্যতে আমাদের ট্যুরগুলোর মধ্যে তাহির ভাই আমাদের সাথে থাকবে।
যাক, আমরা আবার চেষ্টা করব যে আমরা এখান থেকে একটা এই নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব। আজকে যেহেতু এটা সুযোগ পেয়েছি, নোয়াখালী ঘুরবো। তারপর এই রাসু আছে আমাদের সাথে, রাসু কিছু বলো।
সকল সহকর্মীদের সাথে একসাথে আসতে পেরে আমি আসলে অনেক আনন্দিত এবং আমার অনেক ভালো লাগতেছে।
তারপর শাহেদ আছে আমাদের সাথে।
হ্যাঁ, আমাদের সকল সহকর্মীদের নিয়ে আসছি এখানে, সবাইকে অভিনন্দন।
তারপর নূর মোহাম্মদ আছে।
গ্রামের, শহরে আমরা অনেক সীমাবদ্ধতার মধ্যে শহরে দাওয়াত খাওয়ার এক ভিন্নতা আছে, কিন্তু গ্রামে যে আমরা দাওয়াত খাওয়ার জন্য একত্রিত হয়েছি, এটার মজাই আলাদা। এটা ভাবে প্রকাশ করা যাবে না। আমাদের আরও অনেক কার্যক্রম আছে বিভিন্ন জায়গায়, আমরা দেখবো, শুনবো, জানবো। এতে একটা নতুন একটু মহব্বত তৈরি হলো নিজেদের মধ্যে।
তারপর আমাদের সাথে এখন যোগ হয়েছে রাজীব।
আসসালামু আলাইকুম।
ঘুরে, অনেক ঘোরাঘুরি
বিশেষ করে আমাদের যাত্রা শুভ হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে ঘুরতে যাচ্ছি, দোয়া করবেন।
তারপর সিদ্দিক।
আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের ওই অনুষ্ঠানে সবাই দাওয়াত দিছি। আমাদের সবাই অফিসের লোক আসাতে আমার খুব ইচ্ছে ছিল অনেকদিন, আমার সবাই দাওয়াত দিব, কিন্তু সবাই তো বিভিন্ন কাজে আসতে পারে নাই। যারা আসছে আমার খুব আন্তরিকভাবে ধন্যবাদ, আমি খুব খুশি। আসসালামু আলাইকুম।
যাই হোক, এটা সিদ্দিকের আব্বু কিন্তু বীর মুক্তিযোদ্ধা, উনি একজন স্বনামধন্য মুক্তিযোদ্ধা। এই ওনার বাড়িতে এসে আসলে বাড়িটা দেখে খুব ভালো লাগলো। তা আমাদের সাথে আরো কয়েকজন আছে, এই ওনাদেরকে পাচ্ছি না, ওরা কেউ আছে নাকি এখানে?
সামনে দিয়ে আছে।
ঠিক আছে, আজকের মতো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। যাই হোক, পরবর্তীতে আমাদের সাথে একটু দেরিতে যোগ হয়েছে আমাদের পেশকার ইনু সাহেব। আপনি কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, এখানে আসি আমার অত্যন্ত ভালো লাগতেছে। আসলে সহকর্মীদের সাথে দীর্ঘদিন পরে একত্রিত হওয়া, এটা অত্যন্ত আনন্দের। ধন্যবাদ।
যাই হোক, এরপরে আসছে এখন আমাদের এই আরেকজন পেশকার, মেজবাউদ্দিন সাহেব, আপনি একটু বলেন কেমন লাগতেছে আপনার?
না, আমার খুব ভালো লাগতেছে।
যাও, উনি বলছে। এরপরে আমাদের সাথে আছে আমাদের ইসমাইল ভুঁইয়া। যাক, আপনি একটু বলেন, কেমন লাগতেছে আপনার?
নতুন জায়গায় আসছি, আসলে এখানে আর আসা হয় নাই, ভালো লাগতেছে, আরো দেখবো, বিকেল পর্যন্ত আছি, ঘুরবো। সবাইকে ধন্যবাদ।
যাই হোক, সবাইকে ধন্যবাদ, thank you. এই আজকের মতো এখানে বিদায় নিলাম। রাজীব, ধরো তুমি এটা অ্যাড।